হঠাৎ করে আমাকে এক ভাই কমেন্ট করে বসলেন যে আমার কাছে একটি Poco x3 phone পাঠিয়েছিল Hobigonj থেকে, কিন্তু ফোনটি ঠিক হয়নি। তো সেই ফোনটি নাকি ইনটেক ছিল এবং কোনো ধরনের কাজ করা হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 তিনটি ফোন, তো এই ফোনটির মধ্যেই সেই ফোনটি আছে। মূলত একজন টেকনিশিয়ান ভাইয়ের মাধ্যমে আমার কাছে ফোনগুলো এসেছিল। তো আমার কাছে প্রত্যেকটি ফোনের আসলে ভিডিও করার চেষ্টা করে থাকি, অন্তত আনবক্সিং এর সময় ফোনটির কি কন্ডিশন রয়েছে এই বিষয়গুলো দেখার জন্য অন্তত আমি ভিডিও করে থাকি। চলুন আমরা দেখব এই তিনটি ফোনের কি কন্ডিশন এবং ওনার যে ফোনটি, ওনারটি হচ্ছে 2 নাম্বার ফোনটি, যেটি Poco x3 phone. তো এই ফোনগুলো প্রত্যেকটি ফোনের কি কন্ডিশন রয়েছে এবং কি আদৌ কি ইনটেক অবস্থায় উনি ফোনটি পাঠিয়েছিলেন কিনা। ওনার দাবি হচ্ছে যে ফোনটিতে এর আগে কোনো ধরনের কাজ করেনি, হুট করে ডেড হয়ে গেছে আর সেই ফোনটি আমার কাছে পাঠিয়েছে। যদিও অন্য কারো মাধ্যমে পাঠিয়েছে, কিন্তু সেই ফোনটির কন্ডিশন আসলে কি ছিল, কেন ঠিক হলো না, সেই বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করব। আর যেহেতু আমার কাছে প্রচুর পরিমাণে ফোন আসে এবং একই মডেলের অনেক ধরনের ফোন আসে, দেখা যায় অনেকেই ফোন পাঠান, যে কারণে আমি সবসময় কিন্তু এগুলো সিরিয়াল করে নিচ্ছি। এবং এই যে দেখুন 1 2 3 একজনে তিনটি ফোন পাঠিয়েছেন, যেন তার ফোনগুলো একটি আরেকটির সঙ্গে কোনো চেঞ্জ না হয় সেজন্য সতর্ক থেকে আমি কিন্তু ফোনগুলো খুলে নেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি আগে থেকেই করা ছিল, আমি জাস্ট ফোনগুলোর কন্ডিশন দেখানোর জন্য আজকের এই পোস্টটি শেয়ার করলাম। আর যে ভাই কমেন্ট করেছে তার ফোনটি হচ্ছে 2 নাম্বার ফোনটি, এখানে আপনারা 2 নাম্বার যেটি দেখতে পাচ্ছেন। তো 1 নাম্বারে আমি সবকিছু খুলে আলাদা করে একটি প্যাকেটের ভিতরে রেখে নেব এবং সিম ট্রে থেকে শুরু করে প্রত্যেকটি পার্ট কিন্তু আলাদা আলাদা করে এইভাবে রেখে অনেক সময় কাজ করতে হয়, কারণ একটি আরেকটির সঙ্গে যেন মিলে না যায়। তো 2 নাম্বার পলি আমার রেডি। 2 নাম্বার পলিতে আমি তার ক্যামেরাগুলো আলাদা করে রাখছি এবং কি মাদারবোর্ডটি আমি একটু চেক করে নেব, যেহেতু উপরে আমি দেখতে পাচ্ছি যে পাওয়ার সেকশনে কোনো ধরনের কাজ করা হয়নি। তো এই ফোনটির চার্জিংয়ের যে আমি চেক করে দেখতে পেলাম যে চার্জিংয়ে কোনো ধরনের রেসপন্স নেই, টোটালি জিরো। তো এই ফোনটির আমি মাদারবোর্ডটি যখন আমি চেক করি দেখতে পাই যে এই মাদারবোর্ডটির সিপিইউ এবং স্টোরেজ উভয়টিতে কাজ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পাশে স্টিলের যে শেল থাকে সেই টিন কেটে কিন্তু স্টোরেজ আইসিটি খোলা হয়েছিল এবং সিপিইউর পাশেও একটু টিন কাটা হয়েছে, মানে সিপিইউতে কাজ করা হয়েছে। তারপরেও আমি মাইক্রোস্কোপে ছোট্ট করে দেখানোর চেষ্টা করব। এবং কি 3 নাম্বার যে ফোনটি সেটিও আমি খুলে নেব। 3 নাম্বার ফোনটি মূলত Cpu reball করা হয়েছিল এর আগে, মাদারবোর্ডে কোনো ধরনের প্রবলেম রয়েছে। তো এই ফোনটি মূলত দুটি Poco x3 Pro পাঠিয়েছেন যেন একটি ফোন অন্তত রান করা যায়। তো আমি অনেক চেষ্টা করে একটি ফোন আমি রান করে দিয়েছিলাম। দেখুন এই যে ফোনটি, এই ফোনটির অবস্থা আসলে খুবই খারাপ ছিল। এটির আইসিগুলো যেরকম খারাপ, মাদারবোর্ডটির কন্ডিশনও খুবই খারাপ ছিল। তো এই ফোনটি আসলে কোনোভাবেই এই ফোন থেকে কোনো কিছু নিয়ে যে ফোনটি রান করব সেরকম কোনো ওয়ে ছিল না। তো এই ফোনটিতে কোনো ধরনের কাজ না করে এই ফোনটি আমি রেখে দিই। এবং কি আরেকটি ফোন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই X3 phone. এই ফোনের Cpu reball করা হয়েছে এবং storage IC RAM ROM reball করা হয়েছে। এখানে সিপিইউর পাশে টিন কেটে Cpu reball করা হয়েছে, একটি রেজিস্টার মিসিং ছিল সেটি কিন্তু জাম্পার করা হয়েছে।
আর এই ফোনটি কিন্তু মূলত সমস্যা ছিল পাওয়ার সেকশন, কিন্তু Cpu reball এবং স্টোরেজ রিবল করা হয়েছিল, ননসেন্স ছিল, যে কারণে স্টোরেজটি এক পর্যায়ে ড্যামেজ হয়ে যায়। তো এরপর আমার কাছে পাঠানো হয়েছে, মূলত আমি স্টোরেজ ড্যামেজ পেয়েছি এবং পাওয়ার সেকশনের প্রবলেম পেয়েছি, না হলে হয়তো আইসি চেঞ্জ করে কোনো একটা কিছু করা যেত। আর X3 Pro আরেকটি ফোন যেটি পাঠিয়েছিলেন সেই ফোনটি কিন্তু রান করে দিয়েছিলাম। দেখুন, এটিরও পাওয়ার সেকশনে অনেক ধরনের কাজ করা হয়েছিল অলরেডি।